বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে বাংলাদেশ সরকারের পাথর, এটা মধ্যপাড়া কঠিনশিলা প্রকল্প। এটা হচ্ছে দিনাজপুর ফুলবাড়িতে খনি হতে উত্তোলন করা হয়। এটা মাটির এক মাইল গভীর থেকে তোলা হয় এই পাথরটি। এই পাথরটি ক্রাশ করে পরে বাড়িঘর নির্মাণ এবং ব্রিজ কালভার্টের জন্য ব্যবহার করা হয় থাকে, মেগা প্রকল্পে ব্যবহার করা হয় থাকে সাধারণত। আর এই পাথরটি আঠাশ দিন পরে পিএসআই আসে চার হাজার চারশো নব্বই পিএসআই, যেটা এই সমমানের পিএসআই এই এশিয়াতে আর কোনো পাথর নাই। আপনারা একটা বুয়েট টেস্টের রেজাল্ট দেখতে পাচ্ছেন। বুয়েট টেস্টের রেজাল্ট দেখা যাচ্ছে এই যে Mgmcl মধ্যে মাইনিং গ্রানাইট লিমিটেড কোম্পানি, এটা যে আঠাশ দিন পরে আসছে চার হাজার চারশো নব্বই। এবং পাকুড় স্টোন দক্ষিণ হচ্ছে পাকুড় স্টোন, এটা আঠাশ দিন পরে, অর্থাৎ দেখছে এই আঠাশ দিন পরে আসবে চার হাজার একশো নব্বই, অর্থাৎ পাকুড়ের চাইতে শক্তিশালী পাথর এটি। এইটা স্ক্রিনশট দিয়ে স্ক্যানার এনে আপনাদের বুয়েট টেস্ট রেজাল্ট দিতে পারেন, স্ক্যানার করতে পারেন এখান থেকে। আমি এখানে আরও বুয়েট টেস্ট রেজাল্ট দিচ্ছি, আপনি স্ক্যানিং করতে পারেন। বারকোড রয়েছে এখানে, টেস্টের পর টেস্ট রিপোর্ট রয়েছে আমাদের, যেটা অন্য কোনো পাথরের সাধারণত দেয় না। আমরা আমাদের ইঞ্জিনিয়ারদের জন্য সুবিধার্থে এসব দিয়ে থাকি। স্ক্রিনশট দিতে পারেন অথবা সরাসরি ওয়েবসাইটে চলে যেতে পারেন, আপনারা বুয়েটের ওয়েবসাইটে চলে যেতে পারেন। সবই প্রায় হালনাগাদ করা আছে, আপনারা চাইলে টেস্ট করে আসতে পারেন। এসবই হচ্ছে এই পাথরের টেস্টিং রিপোর্ট। এই পাথর এশিয়ার মধ্যে সবচেয়ে শক্তিশালী, কিন্তু আমরা সাধারণত এই পাথরটা বাড়ি বাসাবাড়ি করতে এটা দিতাম না। কারণ হচ্ছে যে মেগা প্রকল্প যতদিন ছিল সরকারের, এই প্রকল্পতে আমাদের আসলে যে ডিমান্ড রিকোয়ারমেন্ট সেটা ফুলফিল করা সম্ভব হচ্ছিল না। তো হালনাগাদ এই খনির পাথর উত্তোলনের সক্ষমতা বৃদ্ধি করা হয়েছে এবং এটি এখন দিনে প্রায় ছয় হাজার মেট্রিক টন পাথর উত্তোলন হচ্ছে। ফলে এখন আমরা এটা বাসা বাড়িতে দিতে পারছি। যারা বাসা বাড়িতে ইঞ্জিনিয়ারিং সেকশন কাজ করেন, যারা বাড়িঘর নির্মাণ করছেন, তাদের ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বলতে পারেন। আমাদের এই টেস্টিং রিপোর্টটা আপনারা স্ক্রিনশট দিয়ে তাদেরকে দেখাতে পারেন এবং আপনারা সরাসরি মধ্যপাড়া কঠিনশিলা প্রকল্প অর্থাৎ অনলাইনে M G M C L যে আপনারা সার্চ করলেও এই রিপোর্টগুলো পেয়ে যাবেন। এরপর বুয়েট টেস্টের যে রিপোর্টগুলো রয়েছে সেই রিপোর্টগুলো আপনি স্ক্যানিং করে আপনি ভিতরে ঢুকতে পারেন। আমি যে কাগজপত্রগুলো দিয়েছি সেই কাগজপত্র থেকে স্ক্রিনশট দিয়ে আপনি স্ক্যানার করে স্ক্যান করে ঢুকতে পারেন। আপনি ঢুকে আপনার রিপোর্টগুলো দেখে আসতে পারেন, দেখে আপনাদের ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বলতে পারেন, যাতে করে তারা এই পাথর সম্পর্কে অবগত হয়। আমি দেশবাসীর কাছে আবেদন রাখবো যে যেহেতু বাংলাদেশ সরকারের খনি, এটে দেশের সম্পদ ব্যবহার করুন, দেশের টাকা দেশেই রাখুন। আমরা যে পাথরটা বাইরের গুলো ব্যবহার করে থাকি, সাধারণত আমাদের পর্যাপ্ত ডলার আমরা বিদেশে দিয়ে দিই। আর আমরা যদি আমার দেশের সম্পদটা কিনি তাহলে আমার দেশ লাভবান হবে, দেশ এগিয়ে যাবে এবং দেশের টাকা দেশেই থাকবে। আপনারা বেশি বেশি করে মধ্যপাড়ার পাথর ব্যবহার করবেন। সবাইকে ধন্যবাদ।